Hello everyone, welcome to a very new video in your favorite channel Vegetarian Delight. আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে আলু, বাঁধাকপি এবং সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন এই রেসিপিটি দেখতে কত সুন্দর লাগছে। এখানে রয়েছে কিছু ইনগ্রিডিয়েন্টস যেটা আমরা আগামী পর্বে এই রেসিপির জন্য ইউজ করব। থাকছে আলু, মটরশুঁটি, ফ্রাইড সয়াবিন, জুলিয়ান সাইজে কাট জিঞ্জার, চিলিস। ফার্স্টে আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, সেটার মধ্যে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য ইউজ করছি জিরা, শুকনো লঙ্কা, আদা এবং তেজপাতা। তারপরে বড় বড় সাইজের চপড পটেটোস নিয়ে নিচ্ছি, আলু। আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে যাওয়ার পরে আমরা অ্যাড করে দিচ্ছি ফাইনলি চপড বাঁধাকপি। তারপরে এখানে থাকছে জিরা এবং ধনে বাটা। পরিমাণ মতন স্বাদের জন্য নুন অ্যাড করে দিচ্ছি। এবার তারপর এক এক করে পাউডার্ড মশালাস, যেটার মধ্যে আমরা ব্যবহার করব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, তার সাথে থাকছে লাল লঙ্কার গুঁড়ো। কেউ যদি ঝাল পছন্দ না করুন বা না খান, লাল লঙ্কার গুঁড়োটো সম্পূর্ণ অপশনাল। চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব টমেটো। এই রেসিপিটা যত কুক করবেন স্বাদটা অতই বেশি এনহ্যান্স হয়ে যায়। এখন সব মশলাগুলো ভালোভাবে সবজির সাথে মিক্স হওয়া অবধি আমরা একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এটা ঢেকে আমরা five to seven minutes cook করে নিব। তারপরে অ্যাড করে দিচ্ছি কড়াইশুঁটি এবং ফ্রাইড সয়াবিন। তার সাথে একটু টেস্টের জন্য ক্যাশিউ আর রেজেন্স, সেটা সম্পূর্ণভাবে অপশনাল। আমরা টেস্ট এবং ফ্লেভারের জন্য আর অল্প ডিফারেন্ট বানানোর জন্য এই রেসিপিটি সেটাকে অ্যাড করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন এটার কালারটা খুবই সুন্দর এসে গেছে। এই সম্পূর্ণ পদ্ধতিটি বানানোর জন্য কুকিং টাইম যেটা দরকার সেটা হচ্ছে থার্টির থেকে থার্টি টু মিনিটস। আপনারা দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা অলমোস্ট রেডি হয়ে এসেছে। রুটি, পুরি, লুচির সাথে এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু, অথবা আপনারা যদি ভাতের সাথে ট্রাই করতে চান সেটাও পারবেন। আমরা এই রেসিপিটা রুটির সাথে ট্রাই করেছি। বাঁধাকপিটা রুটির সাথে খুবই সুন্দর লাগে। এই রেসিপিটা এখন অলমোস্ট হয়ে এসেছে। তখন আমরা অ্যাড করে দিচ্ছি খানিকটা ঘি আর গরম মশলা। এরপরে আমরা আঁচটা বন্ধ করে নেব।
পাঁচ মিনিট ঢাকা রেখে দিব আর ডিশটা সম্পূর্ণভাবে রেডি টু সার্ভ। আপনারা এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদেরকে জানাবেন যে এই ভিডিওটা কীরকম লাগলো। এন্ড অবধি যদি আমাদের চ্যানেলে জুড়ে আছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। আজ আসছি, আবার দেখা হবে পরবর্তী দিন এরকমই কোনো ভিডিওর সাথে।